মঙ্গলবার ছিল ছট পুজোর সমাপনের দিন। সেই কারণে এদিন সূর্যাস্তের আগে বহু হিন্দিভাষী মানুষজন নদী, পুকুর বা বড় কোনো জলাশয়ের ধারে উপস্থিত হয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করেন। সেই মতো এদিন জামুরিয়া বিধানসভার অন্তর্গত জামুরিয়া দামোদরপুর নিমগড়িয়া ছটঘাটে কাকভোরে উপস্থিত হয় বহু হিন্দিভাষী মানুষজন। আর সেখানে এক বাহান্ন বছরের ব্যক্তি পুকুর পারাপার করতে গিয়ে পুকুরের মাঝে তলিয়ে গিয়ে মৃত্যু হয়। বিষয়টি সামনে আসতে উৎসব ঘন পরিবেশের মাঝে নেমে আসে বিষাদের সুর। জানা যায় মৃত ব্যক্তির নাম পান্ডে দাস, জামুরিয়া বাইপাস হোসেননগরের বাসিন্দা। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকাল ছয়টা নাগাদ। জানা যায় পান্ডে পরিবারের সাথে ছট উৎসব পালন করতে এসেছিল দামোদরপুর ছটঘাটে। পরিবারের লোকজন পুকুরে নামতে মানা করলে পরিবারের কথাকে অগ্রাহ্য করে নেমে পড়ে পুকুরের জলে। তারপরে মাছ পুকুরে তলিয়ে যায়। বিষয়টি লক্ষ্য করার পরে তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত জামুরিয়া থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী গাড়ির টিউ নিয়ে নেমে তল্লাশি চালালে কোনো খোঁজ না মেলে আনা হয় স্পিডবোট। স্পিডবোটের সাহায্য নিয়ে বেশ কিছুক্ষণের যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার হয় পান্ডে দাসের দেহ। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আজকে ওই সকালে যে ছট মায়ের আমাদের পুজো এখানে চলছিল দামোদরপুরে, সকাল ভোরবেলায় পাঁচটার সময় আনুমানিক এক ব্যক্তি নাম চণ্ডী, এই আমাদের পাণ্ডে দাস, আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স হবে, সে পরিবারের সঙ্গে ছট করতে আসে এবং সে জলে নামে এবং সে ওইখানে তলিয়ে যায়। এবং তারপর প্রশাসন খবর দেওয়ার পরে ডুবুরি ফুবুরি নিয়ে আসার পরে এখানে এই কিছুক্ষণ আগে তাকে তোলা হয়েছে। এটা একটু দূরে ছিল, একটু দূরে ছিল এবং মানে তখন সকালবেলা একদম মানে দেখা যাচ্ছে না, অন্ধকার ছিল না, অন্ধকার ছিল অনেকে, ওই দিকটা তো অনেকে যায়নি, বুঝতে পারেননি লোকে।
আচ্ছা, কি না কী নাম আপনার?
সুব্রত অধিকারী, মেয়র পরিষদ, আসানসোল কর্পোরেশন।
तब घर में पापा आया ना, तो आया था तभी कपड़ा लत्ता कपड़ा शर्ट खोला, उसके बाद पानी में गया। हम लोग मना किए और पुलिस भी था वो भी मना किया और अगल बगल जो घाट में था वो भी मना किया। उसका बाद तो वो बोला कि सामने में नहाएंगे, नहा के उठ जाएगा। उसका बाद आगे गया, अंदर तक पूरा गया। अंदर तक जाने का मतलब और वहाँ गड्ढा में गया। गड्ढा में जाने के बाद फिर रिटर्न आ रहा था। रिटर्न आने के बाद फिर क्या हुआ, अचानक से पीछे मुड़ा, थोड़ा सा फिर पीछे गया तैर के, उसके बाद डूब गया, नहीं उठा। मना सबको किया, बहुत मना किया, उतरने से पहले मना किया।
तो वहाँ तो प्रशासन का लोग था, वो लोग क्या कर रहा था?
तो वो लोग कुछ नहीं किया। कहाँ एक जन कॉमेडी का लड़का आया रहा, ये बलून था वो लेके कूदता रहा, पुलिस खड़ा था, बोल रहा था, बाकी कोई कुछ नहीं हुआ।
डूबते समय कोई बचाने के लिए उतरा था?
हाँ, खाली एक कॉमेडी का लड़का था।
गया था।
हाँ, फिर उसका बाद आज दो दो आया, तीन आया, ऐसे करके आ रहा थोड़ा थोड़ा दूरी बाद।
अच्छा, आपके पापा थे?
मेरे पापा पीते थे लेकिन पूजा का टाइम में कभी नहीं पीते।
अच्छा,
ये छठ पूजा ना, इस सब हम लोग घर में, अपने घर में खुद के घर से बाहर रहना पड़ता है। छठ पूजा में नहीं पीता है।
क्या नाम है आपके पापा का?
पांडे दास।
आपका?
अभिजीत दास।